আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমরা আজকে যাইতেছি দুবাই থেকে আবুধাবি মাছ ধরার উদ্দেশ্যে। ইনশাল্লাহ আজকে মাছ ধরবো, মাছ ধরে ফ্রাই করে আপনাদেরকে দেখাবো। আমরা সবাই গাড়িতে আছি, এখন কেউ ঘুমাইতেছে, কেউ জেগে আছে, সবাই যাইতেছি আর কি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
এই বসেন বসেন। ওকে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমরা সাগর পাড়ের কাছাকাছি চলে এসেছি, এখন কিছুক্ষণ পরে নামে যাবো।
সব রেডি হইতেছে।
সমস্যা হলে তোর ইয়া কা এবে কা। আচ্ছা, এবে তো ইয়ার গো ফানলা। সকালে
যাত্রাতে আমগো মাছ ধরা পড়ছে বড়শিতে। এখন দেখতেছি কি মাছ এটা, আপনাদেরকে দেখামু। আসলে সাগরের মাছের পর্যাপ্ত পরিমাণ শক্তি, এগুলাকে টানি কাঁচা টানাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। আর মাছটাও অনেক মোটা মোটা, অনেক বড়ই। এখন আপনারা সবাই দেখবেন মাছটা। আর মাছটা হইছে আমগো দেশের চিতল মাছের মতন আর কি। একটা সাগরের কি মাছ এটা আমার নাম জানা নেই। মাছটা কিন্তু অনেক সুন্দর। আর এটারে আমরা সকালে বারবিকিউ করবো, ওইটাও দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
কি বানাইতেছেন ভাই? বারবিকিউ চলতেছে।
অবশ্যই আপনাদের জন্য চিকেন চাপ।
এদিক দিয়ে মাছ হইব, এদিক দিয়ে বারবিকিউ হইব।
মাছ আপনি একটা ধরে ফেলছেন আজকে।
হ্যাঁ, বড় মাছ।
সেরে না সারা।
রূপচান্দা, রূপচান্দা।
দেখতে দেখতে আমরা আরেকটা মাছ পাই গেলাম। এটা হচ্ছে শেরি মাছ বলে। মাছটা অনেক দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন সুন্দর। এরকম করে আমরা আরো অনেকটি মাছ পাইছি। আমাদের এখানে মজা হইতেছে অন্যরকম। আসলে সাগর পাড়ের মজাটাই আলাদা। এই যে বারবিকিউ চলতেছে, বারবিকিউ পার্টি, সবকিছু মিলে একটা আলহামদুলিল্লাহ ভালো একটা দিন যাইতেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সব রেডি হয়ে গেছে, খাবার রেডি হয়ে গেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
এই সোনামণি।
উপরে যাবো, উপরে যাবো। হঠাৎ দিশা লাগে দিয়ে
ওরে নাটকে কি
সব বরকি ভাই তো ব্যস্ত। হ্যাঁ, এতারটা তো বাজছে, বাজছে নি জাহিদ ভাই? হাতে কে আমগুলো উঠে নাই?
দেখতে দেখতে আমাদের সবচেয়ে বড় মাছটা উঠে গেল বড়শিতে।
পুঁটি মাছ, কি মাছ পাইছেন?
উনি হচ্ছে মোহাম্মদ জাহেদ, উনি সবচাইতে বড় মাছটা আজকে ধরে ফেলছে আমাদের এই ট্রিপের সবচাইতে বড় মাছ এটাই আমরা পাইছি এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও
তো উনি ওই সম্মানিত ব্যক্তি ধরছে, ওনাকে ধন্যবাদ আন্তরিকভাবে।
আমরা এই যে মাছ পাইছি এগুলা। ও মাছ একটা তো প্রথমটা মারা গেছে কিন্তু এটা এই মাছটা আমি পাইছি। হ্যাঁ, তাহলে এটা সাদা হয়ে গেছে, এটা বারবিকিউ করে হেলাইতে হবে। হ্যাঁ, এটা বারবিকিউ করে হেলাইতে হবে, এটা সাদা হয়ে গেছে। এই মাছটা আমি পাইছি, এটা যখন বারবিকিউ করবো আপনাদেরকে সবাই দেখাবো এটা কিভাবে বারবিকিউ করা হয়।
কিছু এটা দেখাই দেব না।
অ্যাকশন।
ঠিক আছে, সাগর টাগর দেন নিজে বড়ি বাইতেছে সবাই।
হ্যাঁ, আমরা সবাই বসি, অনেক মাছ ধরলাম এখানে। আমাদের ইউটিউবার ভাই শাহেদ ভাই আছে, বারবিকিউর জন্য রেডি করতেছে ফিশ।
কত বড় ফিশ, এটা আমি ধরছি নিজ হাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার নাম কি দিয়েছেন আপনি?
এটা হচ্ছে হিরো আলম বারবিকিউ। হিরো আলমটা আমরা বারবিকিউ করতেছি। সবাই মাছ ধরতেছে আর এটার ভিতরে রাখতেছে। যে আরেকটা মাছ পাইছে, বড় বড় একটা মাছ পাইছে। এটি এগুলো ইলিশ মাছের জাত। সবাই মাছ ধরতেছে, আমিও ধরছি, কারণ আমি একটু ভিডিওতে নিছি।
এখানে আসলে অনেক মানুষ, রাত্রে তো এত বোঝা যায় নাই কত মানুষ আছে এখানে। সকালে আসলে দেখলাম সবাই ডুবাইতে, সবাই এখানে আসে মাছ ধরে। আর এখানে মাছ পাওয়া যায়, আমরা মোটামুটি অনেক মাছ পাইছি।
আমি এদিকে বারবিকিউ বসা দিয়ে আইছি, একটু দেখি কি হয়েছে বারবিকিউ। বারবিকিউ হইতেছে।
কি বড় মাছ পাইছে একটা। ওই ওই যেটা বার উঠতে দিছে এটা। সরনা সরনা, পালাবো না। জংলি মাছ, জংলি মাছ।
আসলে কি বলবো, ওইদিকে বড় বড় মাছ পাইতেছে আর এদিকে আমাদের মাছ বারবিকিউ হয়ে গেছে কমপ্লিট প্রায়। এখন সবাই খাওয়ার জন্য রেডি, সবাই আইসে একসাথে খাইবে। আসলে এটার আনন্দটা অন্যরকম। যারা কোনো সময় গেছেন, ট্যুরে গেছেন, তারা সবচেয়ে বেশি ফিল করবেন। আর গ্রুপ ট্যুরের মজা হয়েছে সবাই মিলে একসাথে কাজ করতে, একজনে একটা নিয়ে ব্যস্ত, কেউ মাছ ধরবে, কেউ বারবিকিউ করবে, সবাই সবার মতো করে ব্যস্ত ছিল। আসলে ভালোই কাটলো।
হ্যাঁ, রেডি, স্টার্ট
অনেক টেস্ট হয়েছে।
স্টার্ট।
আসলে সাগর পাড়ে আসি এরকম ভাবে বারবিকিউ করি না খাইলে বুঝবেন না আসলে এটা কেমন হয়েছে। আসলে সেই কোনোদিন বাসা প্রকাশ করতে পারবো না যতদিন যত না আসেন।
নিজ হাতে মাছ ধরে নিজ হাতে বারবিকিউ।
টেস্ট অন্যরকম, শুধু খাইতে মন চাইবে। আপনারা আসেন।
সবাই মাছ ধরছে, খাচ্ছে, কিন্তু আমি একটা মাছই ধরতে পারি না। এখনো অনেক মন খারাপ।
ইনশাল্লাহ পাবে।
এনে একটা ফুটি মাছ দিচ্ছে,
এটা এখানে আছে তো, বারবিকিউ করছিলাম, এটা কই? পুঁটি মাছটা কই?
পড়ে গেছে। অনেক মাছ ধরাতে সবাই ব্যস্ত।
আমরা সবকিছু শেষ করলাম, মাছও ধরলাম, মাছ খাইলাম, মুরগি চিকেন বারবিকিউ করলাম, সবকিছু শেষ করে এখন আমরা আপাতত আবার দুবাইয়ের উদ্দেশ্যে চলে যাব। আমরা এটা হচ্ছে দুবাইয়ের বাইরে, সব রেডি হইতেছে। মাছটি উঠান, আপনাদেরকে দেখামো কি মাছটি পাইছি আমরা, কি মাছ পাইছি দেখাইতেছে। ইনশাল্লাহ সবাই এনজয় করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই ইনশাল্লাহ। উঠান, আমরা এই মাছটি পাইছি, যে উনি এখন নিয়ে আসতেছে। মাশাআল্লাহ, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আমরা এই মাছগুলো সব নিয়ে নিলাম। আবার আমরা মাছ খাইছি, অনেক মাছ পাইছি মাশাআল্লাহ।
এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার পাশে থাকবেন।
আমি নিজের থেইকা বেশি আমি তোরে ভালোবাসি, আমার মোহনের আকাশেতে তুই তারা রে ভিনদেশি, হয়ে আমি নিজের থেইকা বেশি।